তত সাদা হবে। এইটাই এই যে দেখেন বসে গেছে কিন্তু চুইংগামের মতন হয়ে গেছে। এটা কিন্তু বীজ গুড়, হাজারি গুড় সবকিছু। এই যে দেখেন কতটুকু পরিমাণে ব্যবহার করবেন।
এই যে,
এই যে দেখেন আপনারা দেখেন, এই যে কতটুকু নেমে আসবে। এই যে দেখেন রস কিন্তু এখনো পড়তেছে। আঙ্কেল এখান থেকে বীজ হবে, এইটাই হচ্ছে মেইনলি গুড়ের বীজ যেটাকে বলে।
হ্যাঁ,
এই যে দেখেন এইটাই বিছন বীজ, এইটাই।
চার দিয়ে উঠি, চার দিয়ে ভোর চার দিতে উঠি।
এই যে এই যে এই যে এটা কিন্তু গরম প্রচুর। এই যে এই যে গুটি, এই দেখেন এটা কিন্তু, এই যে আমি আপনাদের একটুখানি দেখাই, এই যে দেখেন এটা কিন্তু এই যে নামানো হচ্ছে। তাই এই যে রানী এলিজাবেথ খাইছিল হাজারি গুড়, এটা সাদা হয়। এই গুড়টা সাদা হওয়ার কারণ কি?
হাজারি গুড় যেটা
হুম, এই যে জমে যাওয়া শুরু হয়েছে তো, এই যে দেখেন। Good morning everyone, hey viewers, welcome to my blog, this is Parvez. আসসালামু আলাইকুম। তো আজকে আমি কিন্তু আছি সবচেয়ে ফেমাস একটা জায়গা। এই জায়গাটার মধ্যে সবচেয়ে বেস্ট কিছু গুড় তৈরি হয়। আর আজকের এই ভিডিওতে আমি ফুললি খেজুরের পাটালি গুড় কিভাবে তৈরি হয় সেটাই তুলে ধরবো। সো এ টু জেড ভিডিওটা যদি দেখতে পারেন, পাটালি গুড় কিভাবে তৈরি হয় সবকিছু এটার মধ্যে দেখাবো। এখানে কিন্তু অলরেডি চুলা চলতেছে, চল্লিশ মিনিট ধরে চুলা চলতেছে। এই চুলাটা হইতে মানে এখানে সাত মণ প্লাস গুড় গুড়ের জন্য প্রস্তুত হইতেছে। এখান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি গুড় হবে। আর এই জায়গায় ফুল প্রক্রিয়াটা দেখাবো। এখনো সাড়ে তিন ঘন্টা লাগবে, কি কি করতে হয়, কি কি ইউজ করে এই গুড়ে, সেইটা আপনাদের মধ্যে তুলে ধরবো। তো চলেন দেখে আসি। আঙ্কেল কতক্ষণ আগে রস দিছেন?
এ রয় দিয়েছি চল্লিশ মিনিট আগে।
চল্লিশ মিনিট হইতেছে।
হ্যাঁ,
মানে আজকে কত মণ রস আছে?
রস কম করে সাড়ে সাত মন, সাত মন, সাড়ে সাত মন রস হবে।
আজকে সাড়ে সাত মণ রস। আর এই রসে কত কেজি গুড় হবে?
কেজি চল্লিশেক।
চল্লিশ কেজি। এটার মধ্যে কি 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 গুড় করবেন আজকে? পাটালি।
পাটারি বানাবো, বাটি বানাবো।
এই গুড় মানে আপনারা শুরু করছেন কখন থেকে? মানে আজকে এখন থেকে চল্লিশ মিনিট আগে।
চল্লিশ মিনিট আগে।
আরো কতক্ষণ সময় লাগবে
এখানে সর্বনিম্ন চার ঘন্টা সময় থাকবে এখানে, এখনো তিন ঘন্টা।
সর্বনিম্ন? এখনো কতক্ষণ? তিন ঘন্টা। তিন ঘন্টা মানে এখন তো বলক উঠে গেছে।
হ্যাঁ,
মানে এই যে উপরের যে ফেনাগুলো আছে, এই ফেনাগুলো তো ফালাই দিবেন,
না এই ফেনাগুলো এমনি মরে যাবে, খাই নিবে।
এমনি এমনি মরে যাবে।
হ্যাঁ, খাই নিবে এই ফেনা।
এর মধ্যে তো কোনো কিছু ইউজ করা হয়নি, ব্যবহার করা হয়নি।
না, এর ভিতরে কোনো কিছু ইউজ করা হয় না। এর ভিতরে একটা জিনিস ইউজ করা যায়, সেটা চুন।
চুন, মানে এইটা তো চুনটা দেওয়া তো দেওয়া হয় শুধু ইয়ার মধ্যে।
জি না, চুনটা হাঁড়ির ভিতরে দিই।
আর এর মধ্যে কি হাইড্রোস এরকম কোনো এরকম কোনো কিছু ইউজ হয় না?
না, এগুলো চলে না। না, আমাদের এখানে একটাই জিনিস চলে, সেটা দুইটা জিনিস চলে, একটা চুন আর একটা হচ্ছে খাওয়ার ডালডা, যেটা আমরা তরকারি ভাজা পোড়া খাই ডালডা, ফেনা কাটার জন্য।
হুম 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 মানে ওইটা শুধু ফেনা কাটার জন্য, ডালটাতে তো দেওয়া হয় ফেনা কাটার।
হ্যাঁ
আগে রস বিক্রি কি হচ্ছে?
হ্যাঁ, রস বিক্রি হয় তো।
আর এই আপনারা যে রস বিক্রি করেন, এই রসটা তো পুরো দমে নেট দিয়ে ঘেরাও করে নেন।
হ্যাঁ, এই যে গাছে গাছে নেট লটকানো আছে।
গাছে, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু মানে এইটা যারা রস মানে,
হ্যাঁ, না প্রত্যেকটা গাছে না, যেগুলান রস আমরা মানুষের খাওয়াই সেগুলান আমরা নেট দিয়ে ঘিরে রাখি।
আর এখন কথা হচ্ছে যে কেউ যদি রস খাইতে চায় তাহলে কি আপনাকে আগে ফোন দিতে হবে?
হ্যাঁ, আমার কাছে আগে জানাতে হবে।
মানে আর এই জায়গায় কারণ হচ্ছে যে, যে এই যে দেখেন আমি আপনাদের দেখাইতেছি,
রস নিলেও বলতে হবে আমাদের কাছে, গুড় কিনলেও আমাদের কাছে আগে বলা লাগবে।
হ্যাঁ এই যে দেখেন এই জায়গায় নেট আছে, এই যে নেট আছে।
গুড় চারশো টাকা কেজি বাবা।
আঙ্কেল গুড় বিক্রি কেমন হচ্ছে এবার?
গুড় বিক্রি হয় টুকটাক, শুরু হয়েছে গুড় বিক্রি শুরু হয়েছে চারশো টাকা কেজি।
বিক্রি হয়েছে, শুরু হয়েছে। কেজি কত করে বিক্রি করতেছেন এবার? চারশো করে। আর নালি
লালি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। রমজান ভাই, এই ফেনাটা কি আরো উঠবে? এটা কি আস্তে আস্তে আরো উঠবে আর আস্তে আস্তে কমে যাবে? এটাই, এটা পুরো দমে ময়লা কিন্তু, এই যে দেখেন
যত রসের মধ্যে সব ময়লা ফ্যানের সাথে কাটে ফেলে।
সব ময়লা এই ফেনাতে আসবে, মানে আস্তে আস্তে রস কিন্তু ক্লিয়ার হয়ে যাইতেছে। এই যে দেখেন একটা মজার জিনিস দেখাই, এই যে গাছে কিন্তু এখনো রস পড়তেছে, এখন সাতটা চল্লিশের মতন বাজে, এই যে দেখেন রস পড়তেছে, মানে এই রসগুলো এই যে পাখি খাইতেছে। প্রত্যেকটা গাছে দেখেন, প্রত্যেকটা গাছে পাখি আছে, এই যে পাখি। এইগুলাই হচ্ছে খড়ি, এই খড়িগুলাই ব্যবহার করা হয় চুলাতে। গুড়ের অবস্থা কতটুকু এখন? না আরো কতক্ষণ সময় লাগবে?
এখনো সময় খাবে
এখনো সময় খাবে, ফুললি এগারোটার দিকে তো বাসায় দিবেন।
এগারোটার দিকে।
আর এই যে আপনাদের যে খড়িগুলা আছে, এই খড়িগুলা কি এইটা থেকে নেন নাকি আরো কেনেন? এই যে এদের যে ঝাট আছে আপনাদের,
হ্যাঁ, কিনা লাগে, অনেক খড়ি কিনা লাগে।
অনেক দিনে কত মন খড়ি যায় আনুষঙ্গিক?
এখানে মেলের খড়ি যদি কিনা খড়ি যদি কালে লাগাই সাত আট মন খড়ি লাগবে দিনে, সাত মন আট মন খড়ি লাগে।
হুম, দিনে দিনে সাত আট মন খড়ি লাগে।
যেদিনে রস একটু বেশি, হ্যাঁ যেদিনে রস একটু বেশি হয় সেদিন আট মন খড়ি খাইবে, মেলের কিনা খড়ি যদি হয়।
ও চুলাটা, চুলাটাও তো অনেক বড়, বিশাল বড় চুলা, আট মন খড়ি। হুম,
আর শুকনাটা হলে একটু কম খায়।
একটু কম হয়।
হ্যাঁ,
আর আপনি যেটা বললেন যে দিনের যে রসটা হয়, যে অতিরিক্ত রস, ধরেন কেউ যদি দিনের রস দিয়ে গুড় করতে চায়, ওটা তো গুড় হয় না,
না দিনের রস দিয়ে গুড় করা যায়, কিন্তু ওই গুড়টা ভালো হয় না, মান থাকে না তার।
টেস্ট হবে না। আঙ্কেল আজকের যে গুড়টা হবে এটা তো নালিটা সেই নালি হবে।
হ্যাঁ, আজকে লালি ভালো হবে।
আর এই নালিটা ভালো হওয়ার কারণটা কি?
এই লালিটার ভালো হওয়ার কারণ এটা তিন দিনকার শুকনা গাছ।
তিন দিনকার শুকনা গাছ, মানে গাছ যত শুকনা থাকবে তত সেই নালিটা দানা বেশি হবে, দানা বেশি হবে।
হ্যাঁ, তত হ্যাঁ তত ভালো হবে, তার মান তত ভালো।
হুম, এই অবস্থা।
এর কারণে আমরা যে গাছ আছে এই গাছগুলানের দুইটা অংশ করছি, দুইটা ভাগ।
হুম,
এক ভাগ গাছ আমরা তিন দিন লাগাই, হ্যাঁ, আর আর একটা ভাগ, হ্যাঁ
তিন দিন। সেটা কোন পাশে? সেটা সেটা কোন পাশের গাছ? এই পাশের গুলা?
হ্যাঁ যে কোনো এক পার্শ্বে, হ্যাঁ তিন দিন লাগাই।
হ্যাঁ, এক পাশের। হুম
তাহলে আর এক পার্শ্বে তিন দিন এটা ড থাকে,
হুম, মানে ওটা ফাঁকা রাখেন ওই তিন দিন।
হ্যাঁ ওই তিনটা ফাঁকা রাখি, গাছটা শুকে যায়।
হুম
তিন দিন পরে যখন ওই গাছে আসি তখন গুড় আমার দুই পাশেই সমান সমান আসে, গুড়টাও ভালো হয়, আমারে করতে কষ্ট হয় না।
হুম হুম হুম। এখন আনুমানিক এখন গাছ আছে কতগুলো ওই জায়গায়?
শখানেক, একশো।
একশো, একশো।
হ্যাঁ,
গাছ কি আরো কমছে নাকি
গাছ কমছে, দুইটা গাছ কমছে।
দুইটা গাছ কমছে? আগে
হ্যাঁ, আমি তিন বছর আগে এই জায়গায় আসছি, তখন গাছ ছিল একশো দুইটা।
একশো দুইটা, একশো।
হ্যাঁ, এখন হয়েছে একশো।
মানে এই গাছটাতে যেভাবে ইয়া করা হয়, কেউ যদি রস খাইতে চায়, রস খাওয়া তো নিষেধ, কিন্তু কেউ যদি রস খাইতে চায় তাহলে এইভাবেই নেট দিয়ে ঘিরে দেওয়া হয়। এই দেখেন জাল, এই জাল দিয়েই পুরো দমে ঘিরে দেওয়া হয় যাতে বাদুরটা না পড়ে ভিতরে। এই যে দেখেন রস কিন্তু এখনো পড়তেছে, এই যে এই রসটাই পড়তেছে এখনো। আমি যদি একটুখানি আপনাদের হাত দিয়ে দেখাই, এই যে দেখেন রস কিন্তু পড়তেছে, এই যে রস, এই যে রস, এই যে, এই যে, এইটাই হচ্ছে সেই রস। এই যে দেখেন রস কিন্তু প্রচুর পড়তেছে, এই যে আঠালো ফিল করা যাচ্ছে যে আঠা। এইটা হচ্ছে ধরেন দেড় ঘন্টা, মানে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতন জাল হওয়ার পরে যেটা হালকা লাল, মানে এইটা একটুখানি টেস্ট করে দেখি যে এই লালটা কেমন, মানে হালকা একটু লাল। এটা এই মাত্র উঠাইলাম, গরম একটুখানি। ভাই এইটার টেস্টটা পুরো একদম অন্যরকম, এটা প্রচুর কড়া মিষ্টি, আর খেজুরের রসের যেরকম একটা স্বাদ লাগে ওই রকম স্বাদ আছে, কিন্তু মিষ্টিটা ভাই জোস। ভাই আপনারা কেউ যদি খেজুরের গুড় তৈরি করতে যান বা এরকম মাঝামাঝি একটু লাল যখন হবে রস, তখন এইটাও খাবেন ভাই। এইটা পুরো দমে নালির আগে আগে, মানে টেস্টটা, এটার টেস্টটাও মারাত্মক। আঙ্কেল গুড় এখন কতটুকু, মানে কত দূর আসছে,
এই তো হওয়ার মধ্যেই চলে আসে।
মানে এটা কত ঘন্টা হইলো আনুমানিক? আড়াই ঘন্টা তো পার হয়েছে, আড়াই ঘন্টা পার হয়ে গেছে।
হ্যাঁ, আড়াই ঘন্টা পার হয়ে গেছে।
আরো কতক্ষণ লাগবে?
হ্যাঁ, এখনো এক প্রায় ঘন্টার কাছাকাছি।
এই যে লাল তো হয়েছে, ঘন্টার কাছাকাছি লাগবে।
হ্যাঁ,
মানে এর মধ্যে তো এখন পর্যন্ত কোনো কিছু ব্যবহার করা হয়নি।
না দেখেন আপনারা দেখেন, আসছেন, কোনো কিছু ব্যবহার করি কি দেখেন।
মানে আমি সামনাসামনি আসছি, এইটা কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু ব্যবহার করা হয়নি। ফুললি প্রথমে রস পাড়ানো হয়েছে, পাড়ার পরে তো উঠাই দিছেন।
হ্যাঁ,
আঙ্কেল এখন কথা হচ্ছে যে নালিটা কখন বের করবেন, আরো কতক্ষণ লাগবে?
আরো দেরি আছে।
আরো দেরি?
হ্যাঁ,
নালি বের করতে কি আরো চল্লিশ মিনিট,
তা তো ওরকমই তিরিশ মিনিট চল্লিশ মিনিট।
তিরিশ মিনিট চল্লিশ মিনিট লাগবে।
হ্যাঁ
যে নালি, মানে প্রথমে তো আগে নালিটা বের করে নেবেন, নালিটা বের করার পরে দেন তারপরে গুড়ের জন্য আবার জাল দিবেন।
হ্যাঁ, লালিটা বের করে নেব। হ্যাঁ, তারপরে হ্যাঁ
মানে আরো এখন গুড় তৈরি করতে আমাদের আরো এক ঘন্টার মতো লাগবে, এক ঘন্টা দশ মিনিট এরকম,
এক এক ঘন্টা, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এরকম সময় আছে এখন।
পঞ্চাশ মিনিট লাগবে। আর এটা হয়ে যাওয়ার পরেও তো যে গুড়টা প্রসেসিং করবেন বীজ দিয়ে, এটা তো প্রসেসিং করতে আনুমানিক কেমন,
হ্যাঁ, ওদিকেও আবার প্রায় ঘন্টার কাছে উঠতে আর করতে।
ওটি আবার ঘন্টার কাছাকাছি প্রসেসিং করতে।
হ্যাঁ
আর এই যে যে ধরেন যে ইয়াটা আছে, এই যে কয়লাটা আছে, এই কয়লাটা এই পাশ দিয়ে বের করে দেন,
হ্যাঁ, কয়লাটা যে পাইপ দিয়ে বের করে নি।
যে এই পাশ দিয়ে ছাইটা বের করে নেওয়া হয়।
একটু মারি ভুকসা।
এই যে এই পাশে কলার বা ছাইটা এইভাবে বের করা হচ্ছে। এগুলো এই ফেনাটা ফালানোর কারণ কি? ময়লা। এটা রসের গাছ ছিল, মানে উপরের যে ফেনাটা এটাই হচ্ছে রসের গাছ, সেটাই রসের গাছ,
ফেনা যেটা সেটাই রসের গাছ। আর এই গাছটা যদি কালে গুড়ের ভিতরে থাকে তাহলে অনেক ডিস্টার্ব করে,
ডিস্টার্ব করবে। মানে মেইন কথা হচ্ছে এই গা মানে এই গাছটা যে যে ফেনাটা আছে, এই ফেনাটা যদি গুড়ের মধ্যে থাকে তাইলে গুড়ের প্রবলেম হইতে পারে, আর এর জন্য এই গাছটা ফালাই দেওয়া।
এই কারণে এটা ফেলাই দিতে হয়। আমি বিলি করে দাও।
আঙ্কেল, নালির জন্য কি তৈরি হয়ে গেছে, প্রস্তুত হয়েছে?
হ্যাঁ লালি লালি হয়ে গেছে।
মানে এখন কি নালি উঠাবেন?
হ্যাঁ লালি উঠাবো এখন।
মানে এখন পর্যন্ত কিন্তু নালিতে কোনো কিছু দেওয়া হয়নি। আঙ্কেল এই ফেনা মানে নালিটা বুঝলেন কিভাবে যে নালি কমপ্লিট হয়ে গেছে?
ওটা হাতেই বোঝা যায়।
মানে হাতে বোঝা যাচ্ছে। মানে এটা কিন্তু অনেকটা মানে লেয়ার তো এখন মানে ছিল হলো সাত মণ রস, সেখান থেকে হবে পঁয়ত্রিশ কেজি থেকে বত্রিশ কেজি এরকম।
হ্যাঁ চোখে দেখেই বোঝা যায়। <laughs> হ্যাঁ
আর নালি উঠাবেন আজকে কত কতটুকু?
লালি সাত আট কেজি উঠাবো।
সাত আট কেজি। এটা তো অর্ডার ছিল, যে অর্ডার আছে, মানে আমারও অর্ডার আছে কিছু।
হ্যাঁ অর্ডার আছে। হ্যাঁ
আগে এই এইটাই কি সেই নালি?
হ্যাঁ এটাই সেই লালি।
মানে এই যে নালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, লাল হয়ে গেছে পুরা দমে।
হ্যাঁ
আর এই নালি থেকেই এই যে এখান থেকে উঠানো হচ্ছে, এই যে নালি উঠাইতেছে এই জায়গায়।
আসতে চাল হবে।
আজকে আঙ্কেল কত কত কেজি উঠবে?
এখানে ছয় সাত আট কেজি উঠবে।
সাত আট কেজি উঠবে। এখানে কিন্তু অর্ডার আছে বাহিরের।
ধীরে দোষ ধীরে দোষ দোষ ধীরে দিওই না তুমি, তুফার দিওই না, একবারে ফসকে দিয়েছে।
আর এই যে এই যে দেখেন, এই জায়গায় কিন্তু অর্ডার আমারও আছে, আমি নিজেও আড়াই থেকে তিন কেজির মতো নেবো, আড়াই কেজির মতো নেবো।
তো কি করবো?
কারণ এর জন্যই নেওয়া, কারণ এটা একদম অথেন্টিক, এখন পর্যন্ত কোনো কিছু ইউজ হয়নি, আর এটা তো হয়ও না। আর আঙ্কেল একটু রাজশাহীর ঘটনাটা বলবেন?
রাজশাহীর ঘটনার কি শুনবেন, নিজের নিজের দেশের কথা, নিজের জেলার কথা আর কি কব।
আঙ্কেল আপনার বাসাটা কোথায় সেটা একটু বলেন।
আমার বাসা রাজশাহী জেলা, চারঘাট থানা, গ্রাম বাউনদিঘি।
এখন আঙ্কেল কিন্তু রাজশাহীর কথা অনেক কিছু বলছে, আপনারা যে যেটা বলেন যে মেইনলি হচ্ছে আমরা বাংলাদেশের এইটটি পার্সেন্ট লোক জানি যে রাজশাহীর ওইদিকে অরিজিনাল গুড় পাওয়া যায়। এইটা আসলে নামে ঠিক, কথাই ঠিক, কিন্তু বাস্তবে আমার কাছে মনে হয়েছে বা আঙ্কেলের কথা অনুযায়ী যে এই গুড়টা যেটা তৈরি হইতেছে অরিজিনাল, এটা যদি রাজশাহীতে হইতো আঙ্কেল কত মন চিনি ইউজ করতো?
বহুত দশ বস্তা।
দশ বস্তা। মানে সেটা বুঝতে পারতেছেন, তাহলে এটাতে কতটুকু চিনি ইউজ হইতো? মানে রাজশাহীতে আমার কাছে মনে হয়েছে যে আমরা সবাই ভাবি যে রাজশাহীর গুড় মানে আপনারা নিউজ নিলে বুঝতে পারবেন রাজশাহীতে, হ্যাঁ এই না যে একশোর মধ্যে একশো পার্সেন্টের প্রবলেম আছে রাজশাহীতে, হ্যাঁ কিছু সংখ্যক গাছিয়াল আছে ভালো, আর কিছু সংখ্যা মানে বেশিরভাগ গুলাই দুই নাম্বার।
হুম ছয়টা পাঁচজন আছে ভালো।
আচ্ছা হ্যাঁ এইটাই, মানে সবাই তো খারাপ না। এখন কি যাবে,
এই যে এটাই ডালডা।
মানে এইটাই ডালডা, মানে যার শুধু ডালডাটা যাবে শুধু গুড়ে, নালিতে কিন্তু ডালটা যায় নাই।
হ্যাঁ এটাই ডালডা গুড়ে না।
কতটুকু পরিমাণে ব্যবহার করবেন?
এই যে
এই যে দেখেন, আপনারা দেখেন, এই যে কতটুকু, অল্প একটু কিন্তু, এটা মানে বিশ গ্রাম শেষ।
খুব বেশি হলে না, বিশ গ্রাম
এই ডালটাটা ইউজ করার কারণ হচ্ছে আঙ্কেল, এই যে শুধু জাস্ট এই ফেনা যেটা আছে,
হবে। হ্যাঁ, এখন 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 দেখতে পাই, বোঝা যাবে এমনি।
এই যে দেখেন এই ফেনাটা কিন্তু এই ডালটাতে দেওয়ার কারণে এই ফেনাটা এই যে দেখেন আস্তে আস্তে নেমে যাবে। আঙ্কেল এই শাবল দেওয়ার কারণ কি? মানে পুরো যা মানে নিচে যাতে লেগে না যায় এর জন্য দেওয়া,
শাবল দেওয়ার কারণ হলো একটাই, জাল কোথাও বেশি লাগতেছে, কোথাও কম লাগতেছে, এটা সব একুরেট করতেছে এটাই।
এইটাই।
এটি হ্যাঁ, এটি নাড়াতেই একুরেট হচ্ছে, তার তলে ফিরে আসেও যাবে না এই নাড়া।
ভাই হাজিরি ডাল ভেঙে দেন।
এই হচ্ছে গুজের পজিশন। আঙ্কেল আর কতক্ষণ লাগবে
এই তো বাবা হওয়ার মধ্যেই।
মানে হওয়ার মধ্যে? মানে আর কিন্তু একটা সাউন্ড আসতেছে আর একটা গন্ধ ফ্লেভার আসতেছে, যে খেজুরের গুড়ের একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা পাইতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন,
এটা যেটা অরিজিনাল খেজুরের গুড়ের যেটা অরিজিনাল স্যান সেটা এখন পাবা।
হ্যাঁ সেটাই। গুড়ের বীজটা কখন ইয়া করবেন?
এই তো গুড় নামানোর পরেই দেখছি।
মানে জাস্ট শুধু এখান থেকে চুলা থেকে নামাই দিবেন, নামাই দিয়েই তো বীজের জন্য ইয়া করবেন, যাতে কোনো পুরো দমে দেখেন প্রক্রিয়াটা দেখেন আঙ্কেল কিন্তু অনেক ব্যস্ত, মানে শেষ ফিনিশিং এ চাপটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, থামো থামো, থামেন ভাই, থামেন থামেন ভাই, থামেন।
আঙ্কেল এই জায়গাতে যদি কোনো প্রবলেম হয় তাইলেই তো আর গুড় উঠবে না, মানে যদি কোনো প্রবলেম হয়, এই যে দেখেন এই যে এই জায়গাতে এই যে কতটুকু হয়েছে এটা দিয়ে কিন্তু ফুল বোঝা যাবে।
না
আঙ্কেল ওইটা একটু হাতে একটু অল্প একটু দেখেন, এই যে দেখেন,
দাঁড়া দাও।
এই যে এই যে এই যে এটা কিন্তু গরম প্রচুর, এই যে এই যে গুটি, মানে এখন বুঝতে পারছেন যে গুড় হয়ে যাবে।
গুটিটা দেখা
এই যে দেখেন ভেজে গেছে কিন্তু হাতে, আঙ্কেলের হাতে কিন্তু ভেজে গেছে।
হুম, গুড়
এই যে গুড়ের প্রক্রিয়া শেষের মধ্যে
রমজানের পর যাও, রমজানের পর যাও, রমজানের পর যাও।
ইনশাআল্লাহ সমানে।
সমানে
ভাই একটু পাবেল ভাই
এখন নামাবে। ভাই একজন আর একজন তোমরা ধরতে পারো, হেল্প করতে পারো, লাগবে না, এ নেমে আসবে।
হ্যাঁ, এটা আমি
সমান। আচ্ছা থন ভাই, পাবেল ভাই রাখেন রাখেন রাখেন, নিচে রাখেন রাখেন রাখেন। হ্যাঁ হ্যাঁ,
এই তো নিচে রেখেছি। মানে এখন সবগুলা গুড় তো সামনের দিকে চলে আসবে,
ওই পাশেই যাবে, ওই পাশে। বাবা তোমরা এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
গুড় কিন্তু অলরেডি শেষের মধ্যে। এখন এই জায়গায় আঙ্কেল এইটাতে কি করবেন?
এখানে বিছন হবে।
মানে এই জায়গায় বিছন, মেইন কথা হচ্ছে বীজ এখান থেকে ওঠানো হবে,
হ্যাঁ
এই গুড়ে থেকে
এই গুড় থেকেই বীজ ওঠানো হবে। আঙ্কেল এখান থেকে বীজ হবে, এইটাই তো সবচেয়ে মেইন কাজ হলো এটা, এটাই হচ্ছে সবচেয়ে মেইন কাজ।
হ্যাঁ,
মানে এই যে এখান থেকে দানা দানা আসতেছে, এই যে দেখেন, মানে কিছুটা যে আগে যে নই খাইতাম সেই নইয়ের মতন কিছুটা ইয়ে আসতেছে। এই দেখেন দইয়ের যেমন বীজ হয়, খেজুরের গুড়েরও বীজ হয়, মানে ফুল বীজের প্রক্রিয়াটাই দেখেন। এই যে আঙ্কেল ইয়া করবে, কিন্তু প্রচুর চাপ।
এটা চিনির মতন হয়ে যায়, এটাই সেই দানা। কারণ এই দানাটাই হবে সবচাইতে ঘন, মানে মজা, মজার মধ্যে, মানে গুড়ের মধ্যে সবচাইতে বেস্ট গুড় হচ্ছে এইটা। এটাই সবচাইতে মজার গুড়। এটাই হচ্ছে মেইনলি গুড়ের বীজ যেটাকে বলে। এই যে দেখেন, এইটাই ভীষণ বীজ, এইটাই মেইন হচ্ছে এইটা।
চার দিন উঠি, চার দিন ভোর চার দিন উঠি,
এটা কিন্তু পুরো তোমার ক্রিমের মতো লাগতেছে। এই যে দেখেন ক্রিম, অনেকটাই গরম ভাই।
চার ঘন্টা সাড়ে চার ঘন্টা শুধু এখানে বসে জ্বালানি লাগে।
এই দেখেন চুইংগামের মতন আটকাই যাইতেছে, অনেক গরম। এইটাই হচ্ছে সেই ক্রিম, একটুখানি টেস্ট করে দেখি। আঙ্কেল এটাই তো বীজ, এইটাই বীজ।
হ্যাঁ এটাই বেশ।
জিভে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
না না ওই হিট নাই এখন আর।
বিসমিল্লাহ।
এখন যত ডলবেন তত সাদা হবে।
এটার কারণটা হচ্ছে কি, এটা মুখের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে
না দেখেন
কি কি দিচ্ছি দেখেন এর মধ্যে
মুখের মধ্যে মিলে যাইতেছে,
গুড়ে আটা দিছেন, তার অমুক সমুক
মুখের মধ্যে দেওয়া আর মিলে যাইতেছে।
যদি মনে করেন যে গুড়টা তার এই
গুড়া কোনোদিন।
ব্রো অবশ্যই টেস্ট করো
গুড় সাদা করবো তাই
হ্যাঁ হ্যাঁ আর কোনো কিছু
ভাই, কিরকম মুখের মধ্যে দিলে মিলে যাচ্ছে নাকি? ওই দিচ্ছি। আঙ্কেল আরো কতক্ষণ লাগবে? মানে বীজ তো দিয়ে দিছেন,
দিয়ে দিয়ে দিছে এখনো আধ ঘন্টা খানে।
আধা ঘন্টা, আরো আধা ঘন্টা।
আরো ঘন্টাখানি, মানে এইরকমই ফিরতে হবে, মানে যে এইরকমই করতে হবে।
হুম,
এখান থেকে আবার আর এক জায়গাতে যাবে,
দগির ডালা পড়বে।
মানে এখান থেকে আবার যাবে হলো ওই যে গোল একটা কড়াই আছে, ওই কড়াইয়ে
তার থেকে আবার যাবে আছে।
সাসে, মানে এই ওই গোল কড়াই তো ঘুরাই নিবে, মানে ওই জায়গায় তো মারবে।
এটি তিন জায়গায় ট্রান্সফার অল্টার হচ্ছে।
এই যে দেখেন এটা কিন্তু দানা দানা হয়ে গেছে। আঙ্কেল মুখের মধ্যে দেওয়ার পরে মিলে যাইতেছে, এরকম ফিল পাইতেছি,
হ্যাঁ তাই তো যাবি, সেই জিনিস যে
সন্দেশ সন্দেশ
মানে পুরো তোমার মুখের মধ্যে মিলে যাইতেছে। আঙ্কেল ফুল সাদাটা আছে না, ফুল সাদাটা অল্প একটু উঠাইন দেখি। এখানে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট আছে, মানে প্রচুর দর্শক আছে। এই যে যারা গুড় খাইতে আসে তাদের এইভাবেই গুড় উঠাই দিতেছে।
এ তোমরা খাবা না?
আঙ্কেল এটাকে কি গুড় বলে নাকি বীজ বলে? এটাকে
এটা বীজ।
ওই দাও, ওই সালপালে সব সালপালে গুড় খাও সবাক।
এটা বীজ। এই যে দেখেন যারা আসছে এটা কিন্তু অনেক পোলাপাইন আসছে, মানে ভাই ব্রাদার এলাকার সবগুলা।
এ তোমরা একটু খাওয়া দাও, তোমরা গেলে আসো, পাতা আসো, মানে জান নিবা।
বাবা তোমরা যে গুড় লিবা এই পার বসে খাও বাবা, হ্যাঁ
এই তো, এই তো
হ্যাঁ যদি পারেন তা আবার আসে না।
আঙ্কেল আরো কতক্ষণ লাগবে? শেষ তো, শেষের মধ্যে।
এর মধ্যে
এ দেখেন এটা কিন্তু এই যে আমি আপনাদের একটুখানি দেখাই, এ এই যে দেখেন এটা কিন্তু জমা ভেজে গেছে, এই যে মানে এই যে কাচের মতন হয়ে গেছে, উঠাইতে পারতেছেন আঙ্কেল, এরকম অবস্থা।
এই বীজ দেয় হয়েছে, এই বীজ, এই বীজ দি,
এই বীজ দিয়ে হয়েছে, এই বীজ দিয়ে এই যে দেখেন, মানে যে
এই বীজ দেয়।
আঙ্কেল আনুমানিক দিনে আপনারা তো ফ্রি, তো রস ফ্রিও যাইতেছে, গুঁড়ো ফ্রি যাইতেছে, মানে যারা আসে তাদের মানে সবাইকে কিন্তু খাওয়াইতেছে, যারা আসতেছে সবাইকে।
হুম, হ্যাঁ যাই তো দি।
ও ওই এখান থেকে নিয়ে ওই তো সতেরো নিচ্ছি।
এই যে নামানো হচ্ছে, এই যে গুড় আস্তে আঙ্কেল, এতগুলোর মধ্যে খালি এতটুকু গুড়, মানে এক ইয়াও তো হইল না।
হ্যাঁ কেটে
এই দেখেন ফুল প্রক্রিয়া তো এইটাই আঙ্কেল, এছাড়া তো আর কোনো কিছু নাই। এখানে কোনো কিছু সিক্রেট করা হয় নাই, সবকিছু এ টু জেড দেখানো হয়েছে আপনাদের।
না,
আঙ্কেল গান অফ হয়ে গেল নাকি?
এখন যত ফেটবো তত মোটা হয়ে আসবি।
যত মোটা হয়ে আসবে, মানে গুড় প্রক্রিয়াজাত হওয়ার পরে যে এরকম ছাঁচে নিছে আঙ্কেল ভরায়, এই ছাঁচে নেওয়ার কারণটা হচ্ছে যে যত ফেটবেন তত জমে আসবে, তত দানা আসবে,
হ্যাঁ হ্যাঁ, যত মোটা হবি তখন সাইজে ঢালা।
ছাঁচে ফেলবেন। এটা আনুমানিক কতক্ষণ করতে হয়?
এই আধ ঘন্টা খানেক লাগে
ঘন্টাখানিক। এইভাবেই জায়গাতে গুড় বসবে, বললে যে এই জায়গাতে গুড় বসানো হবে।
এইভাবে।
এই যে এই গুড়টা এখান থেকে এই যে প্রসেসিং প্রসেসিং হওয়ার পরে এই যে এই বাটিতে পাবে। আঙ্কেল এই বাটিতে কত কেজি করে আছে?
এক কেজি,
এক কেজি করে। এক কেজি, এটা হাফ কেজি, ছোটটা হাফ কেজি, এটা এক কেজি।
এই যে ওইটা হাফ কেজি,
এই তো এইটা হচ্ছে এক কেজি, আর এই যে এইটা হচ্ছে হাফ কেজি।
এই যে ছোটোটা।
আজকে আজকে পাটালি হবে না, কারণ আজকে নালি তোলা হয়েছে দেখে পাটালি হবে না। আঙ্কেল এখন ঢালবে না?
হ্যাঁ জি,
ওই দেখো তো বিশ্বের যে কটা মুসলিম আছে, প্রত্যেকটা মুসলিম আছে ওনার জানা যাবে।
এই যে গুড় ঢালা হইতেছে এখন, বিসমিল্লাহ। এই তো ঢালতেছে,
এগুলো কি ভাইরাল হয়নি?
এই তো ঢালতেছে, সবগুলা ভরে, মানে এই খুঁটিতে পলিথিন দেওয়া হয়েছে নিচে।
করতে পারে ভুলের রুটে কেউ না, কিন্তু
আঙ্কেল এইটা কতক্ষণ জ্বলবে, মানে জমবে কতক্ষণ পর?
এই আধা ঘন্টা,
আধা ঘন্টা। আধা ঘন্টার মধ্যে জমে যাবে,
আধা ঘন্টার পরই তোলা যাবে, সমস্যা নেই।
আধা ঘন্টা পরে তোলা যাবে। এই যে দেখেন প্রক্রিয়া, জমে যাওয়া শুরু হয়েছে, বললে জমে যাওয়া শুরু হয়েছে। এই যে
ইতিহাস আছে, তারপরে তো আছে।
এই গুড় জমে গেছে, ভিতরে তো দানা দানা, এই যে দানা দানা দেখেন, এই যে এর ভিতরে কিন্তু দানা দানা হয়ে গেছে। কাজ কমপ্লিট আজকের, মানে আজকের মতো শেষ।
হ্যাঁ হ্যাঁ, আজকের মতন কমপ্লিট।
সময় আনুমানিক এগারোটা।
হ্যাঁ,
এখন এটা আধা ঘন্টা পরেই উঠাবেন বা এক ঘন্টা পরে,
উঠাইলেই দিতে পারবো যে জানলে।
মানে তাও
এরকমই আধ ঘন্টা বিশ মিনিট,
এরকম এক এক ঘন্টা আধা ঘন্টা
এক ঘন্টা আধ ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে এটা।
জমে যাবে। এই যে জমে যাওয়া শুরু হয়েছে তো, এই যে দেখেন, আমি যদি একটুখানি দেখাই, পুরা দমে জমে গেছে।
এই যে রানী এলিজাবেথ খাইছিল হাজারি গুড়, এটা সাদা হয়, এই গুড়টা সাদা হওয়ার কারণ কি?
হাজারি গুড় যেটা, যেটাকে হাজারি গুড় বলা হয়, সেটা আপনার কাছে একটু দেওয়া হয়েছে।
হুম, ওই যে ওইটাই,
ওটা ওই সিস্টেম কথা।
এটাই হচ্ছে হাজারি, এটাই হাজারি।
ওইটাই হচ্ছে হাজারি গুড়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও মানে ওই বিষ ডলেই হাজারি গুড়।
হ্যাঁ, ওটা বানাই ষোলোশো টাকা কেজি।
এটা সব বাটপারি, সব ভুয়া,
হ্যাঁ হ্যাঁ, সব বাটপারি।
এইটাই তো বলতেছি যে হাজারি গুড় বলতে কোনো কিছু নাই, ওই যে বিষ ডোলা যেটা সাদা হয়
সব বাটপারি।
ওটাই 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 হাজারি।
ওইটাই হচ্ছে হাজারি গুড়, ওইটাই হাজারি। এই মাত্র ধরেন গুড় তৈরি শেষ হয়ে গেছে, ফুললি গুড় তৈরি শেষ। সো এইটা হচ্ছে আমি যে নালিটা উঠাই রাখছি, যখন নালি কমপ্লিট হয়েছে তখন কিন্তু এই নালিটা আমি উঠাই রাখছি জাস্ট ঠান্ডা হওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য। এই নালিতে কোনো কিছুই ব্যবহার করা হয়নি। এই যে দেখেন এই নালি ফুল, কিন্তু নালিটার কালার একটু গোল্ডেন কালার আসছে বা একটু লালটি লালটি, একটুখানি এটা টেস্ট করে দেখি। এটা দেখেন অনেকটা কিন্তু ঘন, মানে এই যে অনেকটাই ঘন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো।
এই গুড়ের আগে যেটি তোলা হয়েছে।
হুম, এই নাল নালিটা কিন্তু গুড়ের আগে ওঠানো হয়েছে, অনেকটাই কিন্তু ঘন। এই এই নালিটা দিয়ে আপনি চা খাইতে পারবেন, পিঠা করতে পারবেন, সব কিছু করতে পারবেন, এইটা দিয়ে সব কিছু সম্ভব। এটা অল্প একটু আমি টেস্ট করে নিই। ভাই গরম নালি, টাটকা নালি, এটার টেস্টটা অন্যরকম, এটা ফুললি অনেক মজা, এটা এইটা অনেক মজা।
বড় কয়টা ছোট কয়টা?
এই দেখেন আমি একটু, এই দেখেন অনেকটাই ঘন। আরে হ্যাঁ, আমি আর একটা জিনিস আপনাদের দেখাইছি, মেইনলি হাজারি গুড় যেটা বলে, আর সেইটাই আমি আজকে সিক্রেট জানলাম হাজারি গুড় কোনটা। এটা হচ্ছে গুড়ের বীজ গুড় যেটা, আমি এটা উঠাই রাখছি জাস্ট শুধু আপনাদের দেখানোর জন্য, একটুখানি দেখান। এই যে এইটাই হচ্ছে হাজারি গুড়, মানে মেইনলি এই যে দেখেন ওই গুড়, আমি আপনাদের এই গুড়টা একটু দেখাই। এই যে দেখেন এই গুড়, এইটা হচ্ছে গুড়, নর্মাল একটা গুড়, আর এইটা হচ্ছে হাজারি গুড়।
জার্মান চলে গেলে।
মানে হাজারি গুড় মানে বীজ গুড় যেটারে বলে বীজ গুড়। আর এই বীজ গুড়টাই আপনাদের হাজারি গুড় হিসেবে যারা হাজারি গুড় কেনেন ওইটাই এই বীজ গুড় থেকেই তৈরি হয় বা এইভাবেই তৈরি করে।
আর একটু ঘষলে আরো সাদা হবে।
আর এটা যত ঘষবেন তত সাদা হবে। এইটাই এই যে দেখেন বসে গেছে কিন্তু চুইংগামের মতন হয়ে গেছে। এটা কিন্তু বীজ গুড়, হাজারি গুড় সবকিছু। এই যে দেখেন দানা দানা হয়েছে, এটার টেস্টটা পুরো দমে আলাদা, অন্যরকম। ওরা পুরা খিরসা আছে যে দইয়ের যে খিরসা সেরকম একদম দানা দানা। বিসমিল্লাহ। এই গুড়টার টেস্ট অন্যরকম। হাজারি গুড় অনেকই জায়গায় হাজারি গুড় হিসেবে সাদা গুড় যেটা পান, এইটাই সেই সাদা গুড়। ওইটা হচ্ছে একটু খয়েরি কালার, আর এটাই সেই হাজারি। যত ঘষা হবে তত সাদা হবে। এইটাই এই বিক্রি করে পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা করে কেজি বিক্রি করে এই গুড়টা। সো ওভারঅল আমার কাছে যেটা মনে হয়েছে, আমি এই জায়গায় নিজের জন্যই আসি ভিডিও করার কারণ হচ্ছে আপনাদের অথেন্টিক গুড়টা দেখানো এবং গুড়টা কীভাবে তৈরি হয় সেটা দেখানোর জন্য। আর আমি নিজেও এখান থেকে গুড় আজকে কিনে নিয়ে যাব। যে ভাবতেছেন যে আমি বিদ্রোহ ফ্রি নিয়ে যাব, এরকম কোনো অপশন না, এটা কোনো স্পন্সর ভিডিও না। আমি ফুললি চারশো টাকা কেজি করে কিনে নিয়ে যাব। কারণ মেইনলি গুড়ের দাম হচ্ছে যে কেজি প্রতি চারশো টাকা। তো আজকের মতো ভিডিওটা এই জায়গায় আমি শেষ করে দিতেছি। আমি পারভেজ, নেক্সট অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হব। সো ভিডিওটা একটুখানি বড় হবে, অবশ্যই যদি দেখেন তাইলে ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আসসালামু আলাইকুম।